আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কন্টেন্ট ম্যানেজমেন্টের যে বিষয়টি আছে এই বিষয়টি কিন্তু আপনাকে ভালোভাবে জানতে হবে। Content management বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো আপনি কোন ভিডিও কখন আপলোড করবেন, কোন পরিস্থিতিতে কোন ভিডিও আপলোড করতে হবে, কোন বিষয়টি মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, কোন ভিডিওর দৈর্ঘ্য কত পর্যন্ত আপনাকে রাখতে হবে, এই বিষয়গুলোকেই কিন্তু আমি content management এই বিষয়টি হিসেবে আমি উল্লেখ করছি। তাই অবশ্যই আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান আপনাকে কিন্তু কন্টেন্ট ম্যানেজমেন্টের এই বিষয়টি খুব ভালোভাবে জানতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যে আসলে content management এই বিষয়টি কী এবং content management আপনারা কিভাবে করবেন। আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যদি সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান এবং life time as a content creator হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত রাখতে চান, অবশ্যই কিন্তু আপনার content management করতে হবে। এই কন্টেন্ট ম্যানেজমেন্টের মধ্যে যে বিষয়গুলো আসে সেগুলো কিন্তু আমি অলরেডি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এই বিষয়গুলো আপনারা কিভাবে করবেন সে বিষয়টি এবার আসি বিস্তারিত আলোচনায়। ধরুন আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার content management আপনি কিভাবে করবেন বা কোন ভিডিওগুলো কখন আপনারা আপলোড করবেন। তো বন্ধুরা, আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন ফেসবুকের মধ্যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি আত্মপ্রকাশ করছেন, তাহলে সেই ক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে একশোটি ভিডিও টপিক খুঁজে বের করতে হবে। আপনাকে একশোটি খুঁজে একশোটি ভিডিও টপিক খুঁজে বের করার পর আপনাকে সেই টপিকগুলো লিস্ট অনুযায়ী আপনাকে কিন্তু সাজিয়ে তারপরে কিন্তু আপনাকে সেই ভিডিওগুলো তৈরি করতে হবে। ধরুন আপনি যদি একশোটি ভিডিও টপিক একটি খাতায় লিখে নেন, লিখে নেওয়ার পর আরও একটি খাতার কিন্তু আপনার প্রয়োজন হবে। সেটি কীভাবে বা কেন আপনার প্রয়োজন হবে সে বিষয়টি এবার আসি বিস্তারিত আলোচনায়। তো বন্ধুরা, আপনি ধরুন যদি কুকিং রিলেটেড ভিডিও আপনি ফেসবুকের মধ্যে তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে ফেসবুকের মধ্যে কোন রান্নার ভিডিওগুলো বেশি চলে বা কোন ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসে। এক্ষেত্রে আপনার নিজস্ব চয়েস বা আপনি কোনো একটি বিষয় ভালো রান্না করতে পারেন সে বিষয়টিকে সর্বপ্রথম সাইডে রাখতে হবে। সাইডে রেখে আপনাকে যে বিষয়টিতে ফোকাস করতে হবে সেটি হলো দর্শকরা কোন বিষয়ের ভিডিওটি দেখতে বেশি পছন্দ করে বা কোন রান্নার ভিডিওটি দেখতে পছন্দ করে। এক্ষেত্রে আপনি যে একশোটি ভিডিও টপিক খুঁজে বের করেছেন সেই একশোটি ভিডিও টপিকের মধ্যে এই বিষয়টি আছে কিনা সেটি আপনাকে খুঁজে বের করে সর্বপ্রথম এক নাম্বার দিয়ে আপনি লিখবেন বেশি ভিউজ ভিডিও বা বেশি ডিমান্ডেবল ভিডিও। এটি লিখে আপনি সেই ভিডিওটির ক্যাটাগরি ভাগ করে দিবেন। ভাগ করে দিয়ে সেই ভিডিওর ক্যাটাগরির মধ্যে কোন বিষয়ের ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো কিন্তু আপনাকে সর্বপ্রথম সেগুলো এক সাইড করে লিখে নিতে হবে।
দ্বিতীয়ত এসে আপনাকে যে বিষয়টি করতে হবে সেটি হলো এভারগ্রিন কন্টেন্ট। এভারগ্রিন কন্টেন্ট বলতে যে বিষয়টিকে আমি বোঝাচ্ছি সেটি হলো সচরাচর যেসব ভিডিও আপনি যখনই তৈরি করেন না কেন এই ভিডিওতে সবসময় ভিউজ আসে আসে বা দেখা গেল একটি ভিডিও আপনি পাঁচ বছর আগে আপলোড করা, সেই ভিডিওতেও এখন পর্যন্ত ভিউজ আসে, সেই ভিডিওটি কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এইভাবে খুঁজে বের করে আপনাকে আরও একটি ক্যাটাগরি আলাদা করে সেখানেও লিখতে হবে যে কোন ভিডিওগুলোতে বেশি পরিমাণে ভিউজ আসে বা সবসময় মানুষ বেশি দেখতে পছন্দ করে। তারপরে আপনাকে ক্যাটাগরি ভাগ করতে হবে সিজনালিটি মেনটেন করে। সিজনালিটি মেনটেন বলতে আপনি যে সময়টিতে ভিডিও তৈরি করছেন সেই সময়টি আসলে আমাদের দেশে যে ষড় ঋতুর দেশ বা ছয়টি ঋতুর দেশ, সেটি কোন ঋতুতে অবস্থান করছে এবং এই ঋতুর মধ্যে কোন কোন রান্নাগুলো দর্শকরা দেখতে বেশি পছন্দ করে, যারা অডিয়েন্স আছে তারা খেতে পছন্দ করে। অবশ্যই কিন্তু আপনাকে এই বিষয়টি খুঁজে বের করতে হবে। করার পর আমাদের তিনটি ক্যাটাগরি ডিভাইডেড হয়ে গেল। তারপরে আপনাকে খুঁজে বের করতে হবে ট্রেন্ডিং টপিক, বর্তমান সময়ে কোন রান্নাগুলো বেশি ট্রেন্ডিংয়ে আছে সেই বিষয়টি আপনাকে খুঁজে বের করতে হবে। এভাবে যদি আপনি চারটি ক্যাটাগরি ভাগ করে নেন, চারটি ক্যাটাগরি ভাগ করে নিয়ে তারপরে আপনাকে লাস্টে যে ক্যাটাগরিটি তৈরি করতে হবে সেটি হলো আপনার কোন বিষয়ে এক্সপার্টিজ আছে বা আপনি কোন বিষয়টি বেশি ভালো রান্না করতে পারেন, এই বিষয়টি আপনি ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে নিলেন। ভাগ করে নেওয়ার পর আপনার এখানে পাঁচটি কিন্তু ক্যাটাগরি হয়ে গেল। পাঁচটি ক্যাটাগরির মধ্যে আপনাকে এখান থেকে প্রতিদিন একটি করে ক্যাটাগরির ভিডিও আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। ধরুন প্রথম দিন যদি আপনি ট্রেন্ডিং ক্যাটাগরির একটি ভিডিও পাবলিশ করেন, তারপরের দিন আপনাকে দিতে হবে কোন ভিডিও মানুষ বেশি দেখতে পছন্দ করে সেই ভিডিওটি আপনাকে আপলোড করতে হবে। তারপরে আপনাকে আপলোড করতে হবে আপনার কোন বিষয়ে স্পেশালিটি আছে সেই বিষয়ের একটি ভিডিও আপলোড করতে হবে। তারপরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে কোন বিষয়টি সবসময় মানুষ দেখতে পছন্দ করে বা এভারগ্রিন কন্টেন্টের যে বিষয়টি আছে সেই বিষয়টি আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তারপরে আপনাকে দেখা লাগবে যে সিজনালিটি মেনটেন করে কোন বিষয়ের ভিডিওটি মানুষ দেখতে পছন্দ করছে। এভাবে কিন্তু আপনাকে যে পাঁচটি ক্যাটাগরি আপনাকে ভাগ করে দিলাম, এভাবে কিন্তু আপনাকে প্রতি সপ্তাহে এই এক থেকে পাঁচ নাম্বার ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং পাশাপাশি দেখতে হবে যে আসলে বর্তমান সময়ে কোনটি বেশি ট্রেন্ডিংয়ে আছে সেই ট্রেন্ডিংয়ের ভিডিওটি আপনাকে আপলোড করতে হবে। এভাবে যদি আপনি Content Management করে ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিডিওতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ আসবে। এর পাশাপাশি আপনাকে কন্টেন্ট ম্যানেজমেন্টের মধ্যে আরও যে বিষয়গুলো আপনাকে করতে হবে সেটি হলো আপনাকে ভালোভাবে খেয়াল করে দেখতে হবে আপনি যে ভিডিওগুলো তৈরি করছেন এই ভিডিওগুলোর দৈর্ঘ্য এবং অন্যরা যে ভিডিওগুলো তৈরি করছে সেই ভিডিওগুলোর দৈর্ঘ্য আসলে কেমন হচ্ছে। ধরুন আপনি একটি ভিডিও তিন মিনিটের তৈরি করছেন, তিন মিনিটের তৈরি করে ফেসবুকের মধ্যে পাবলিশ করে দিচ্ছেন, কিন্তু সেই সেই একই ভিডিও যারা ফেসবুকের মধ্যে পাবলিশ করছে তাদের ভিডিওর দৈর্ঘ্য হয়তোবা পাঁচ মিনিট, সাত মিনিট বা দশ মিনিট। এক্ষেত্রে আপনার ভিডিওটির দৈর্ঘ্য যদি ছোট হয়ে থাকে তাহলে সেই ভিডিও কিন্তু আপনাকে আপলোড করা যাবে না। যদি আপনার যারা কম্পিটিটর আছে তাদের ভিডিওর দৈর্ঘ্য পাঁচ মিনিট হয়, আপনাকে সাত মিনিট আট মিনিটের ভিডিও কিন্তু ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। তবে অবশ্যই একটি বিষয় আপনাকে মাথায় রেখে ভিডিওর দৈর্ঘ্য বেশি করতে হবে, সেটি হলো আপনি যে ভিডিওর মধ্যে ইনফরমেশান দেখাচ্ছেন বা যে ইনফরমেশানগুলো দিচ্ছেন সেই ইনফরমেশানগুলো যদি যেন আজগুবি না হয় বা অন্য যারা ভিডিওর মধ্যে ইনফরমেশান দিয়েছেন তাদের ইনফরমেশানগুলোও আপনার ভিডিওর মধ্যে রাখবেন এবং নতুন করে আপনার নিজের সত্তা কিছু বিষয় সেই ভিডিওর মধ্যে কিন্তু আপনাকে অ্যাড করতে হবে। আপনি যদি এই বিষয়গুলো না করে এভাবে যদি Content Management না করে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই কিন্তু আপনি ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। তাই অবশ্যই অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকের মধ্যে যদি সফলতা পেতে চান আপনাকে কিন্তু কন্টেন্ট ম্যানেজমেন্টের এই বিষয়টি খুব ভালোভাবে বুঝতে হবে এবং আপনাকে সেইভাবে কিন্তু কাজ করতে হবে। যদি আপনি সেভাবে কাজ করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে লাইফ টাইম ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন না। এই বিষয়গুলোর পাশাপাশি অবশ্যই আপনাকে ভিডিওর যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি আপনাকে কিন্তু ইনশিওর করতে হবে। ধরুন আপনি যদি ঘরের মধ্যে বসে থেকে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওতে যাতে বেশি লাইটিং আসে বা আপনার ভিডিওটি যাতে বেশি ক্লিয়ার হয় এই বিষয়টি কিন্তু আপনাকে ইনশিওর করতে হবে। আপনার ভিডিওতে যদি বেশি লাইটিংয়ের অভাব থাকে বা আপনার ঘরের মধ্যে যদি তেমন একটা লাইটিং না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি দিনের বেলাতে আউটডোরে কিন্তু শ্যুট করতে পারেন বা কোনো একটি নির্জন স্থানে গিয়ে সেখানে যে দিনের আলো আছে বা সূর্যের আলোতে আপনি কিন্তু ভিডিওগুলো শ্যুট করতে পারেন। দিনের আলোতে আপনি যদি ভিডিওগুলো শ্যুট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওর যে কালারের গ্রেডিং আছে বা কালার প্যালেট আছে এগুলো কিন্তু খুবই ঝকঝকে তকতকে হয় এবং সেই ক্ষেত্রে আপনার ভিডিওটি দেখতে কিন্তু খুবই প্রফেশনাল মানের লাগবে। তাই অবশ্যই আপনার ভিডিওটি যাতে সুন্দর হয় এই বিষয়টি কিন্তু আপনাকে খেয়াল করতে হবে এই কন্টেন্ট ম্যানেজমেন্টের বিষয়ের মধ্যে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় যেগুলো কথা বললাম এগুলো যদি আপনি মেনটেন করে আগামী দুই মাস ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করেন তাহলে সেই ক্ষেত্রে এই দুই মাসের মধ্যে আপনার ভিডিও একটি দুটি অবশ্যই ভাইরাল যাবে এবং ভাইরাল গেলেই আপনি কিন্তু ফেসবুক থেকে মনিটাইজেশন অন করে নিয়ে ইনকাম জেনারেট করতে পারবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, আপনি কিন্তু একটি দুইটি ভিডিওতে এই বিষয়গুলো মেনটেন করে ভিডিও আপলোড করে সেই ভিডিওতে যদি রেজাল্ট পাবেন এমন কোনো কথা নেই। আপনার পনেরোটিও আপলোড করতে পারে, বিশটিও আপলোড করতে হতে পারে, এমনকি একশো ভিডিও আপনাকে কিন্তু আপলোড করতে হতে পারে এইভাবে। তাই অবশ্যই আপনাকে একশো ভিডিও পর্যন্ত চ্যালেঞ্জ নিতে হবে যে একশো ভিডিও আমি এভাবে কোয়ালিটি মেনটেন করে Content Management করে তারপরে আমি ফেসবুকের মধ্যে আপলোড করব। একশোটি ভিডিও আপলোড করার পর দেখব আমাদের ডেভেলপ কেমন হচ্ছে বা আমি আমার ভিডিওতে ভিউজ পাতো। বন্ধুরা, এ ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।